Hello everyone, welcome to our channel Target WBP. শুরু করছি আরেকটি ম্যাথের সেট। তোমরা অনেকেই আমাকে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ নিয়ে আসার জন্য রিকোয়েস্ট করেছিলে। আজকে লাভ ক্ষতি থেকে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ থাকছে, সুতরাং শুরু করা যাক।
আজকের সেটটিতে থাকছে একেবারে লাভ ক্ষতি থেকে বেসিক একটি ক্লাস। যারা একদমই এই প্রফিট অ্যান্ড লস অথবা এই লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে তোমরা শর্টকাট ট্রিক সম্পর্কে কিছুই জানো না, তাদের ভীষণ রকম সুবিধা হবে। একদম বেসিক শুরু থেকে শুরু করবো আজকের ক্লাসটি এবং শর্টকাট ট্রিক্সের মাধ্যমে দেখাবো যাতে 2 সেকেন্ডে সব অ্যান্সারগুলো তোমরা করে ফেলতে পারো। ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে? একটি দ্রব্য 6600 টাকায় বিক্রি করলে 10% লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? দ্রব্যটির ক্রয় মূল্য চেয়েছে, ক্রয় মূল্য অর্থাৎ সিপি। এর একটা সূত্র আছে, তো আমি আগে সূত্রটা বলে নিই। CP equals to SP into 100 by 100 plus minus P by L, অর্থাৎ প্রফিট অর লস। তো আমাদের এখানে এসপির জায়গায় এসপি বসিয়ে এভাবে করা যায়। তো আমি এটা একদম যদি এখানে দেখাচ্ছি, আমি এসপি হলো কত বলেছে? 6600 টাকা ইন্টু 100, আর লাভ ক্ষতি কী বলেছে? 10% লাভ, অর্থাৎ 100-র সাথে 10 যোগ করলে কত হবে? 110। যেহেতু লাভ বলেছে তাই আমি যোগ করলাম, যদি ক্ষতি বলতো তখন আমি মাইনাস করতাম। তাহলে এখানে কাটাকুটি হয়ে যাচ্ছে 6, 6000 টাকা। দ্রব্যটির ক্রয় মূল্য হলো 6000 টাকা। এবার তোমরা এত কিছু সূত্র মনে না রেখেও প্রথমে কি করবে, যখন এই ধরনের অঙ্ক থাকবে প্রথমে তোমাদের যে সিপি বলেছে অর্থাৎ ক্রয়, সরি এসপি বলেছে, এসপি মানে হলো সেলিং প্রাইস, বিক্রয় মূল্য যেটা বলেছে সেটা এখানে লিখে নেবে, ইন্টু 100 করে দেবে, লাভ ক্ষতি যা বলবে সেটা নিচে বসিয়ে দেবে। মানে এখানে বলেছে 10% লাভ হয়, তাহলে 10% 100-র ওপর 10% মানে 100-র সাথে আমরা 10 যোগ করব, তাহলে 110। এবার সিম্পলি কাটাকুটি করে নিলে হয়ে যাবে 6000 টাকা। এটা হচ্ছে এই অঙ্কের সূত্র। এটুকু মনে না রাখলেও তোমরা এইভাবে অঙ্কটি করতে পারো। আর এক রকমভাবে এটা করতে পারো তোমরা, সেটা হলো আসলেই 6600-র ওপর 10% মানে কত? 6600-র ওপর 10% মানে কত? 660 টাকা। এবার যদি তোমরা এই 6000-এর সঙ্গে এই 6600-র সঙ্গে 600 থেকে 660 বিয়োগ করে দাও, তাহলে 6000 টাকা বেরিয়ে যাচ্ছে অ্যান্সার। তাহলে 6000 টাকা অ্যান্সার বেরিয়ে যাচ্ছে। এত কিছুর প্রসেসের মধ্যে না গিয়ে তোমরা সব থেকে ভালো এই প্রসেসটা করবে, একদম 2 সেকেন্ডে অ্যান্সার বেরিয়ে যাবে। সিপি কি আছে, সরি এসপি কি আছে লিখে দেবে, ইন্টু 100 করে দেবে, লাভ ক্ষতি যা বলুক নিচে যোগ বা বিয়োগ করে দিয়ে কাটাকুটি করে দেবে।
আমি প্রত্যেকটা টাইপেরই দুটি করে অঙ্ক করাবো, যাতে তোমরা পরের অঙ্কটির মাধ্যমেও নিজেরাও প্র্যাকটিস করে নিতে পারো এবং বুঝতে পারো। তো সেকেন্ড অঙ্ক কি বলেছে? একটি দ্রব্য ৮,১০০ টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানেও ক্রয় মূল্য দিয়েছে, কিন্তু কি বলেছে? ক্ষতি হয়। আগের অঙ্কে বলেছিল লাভ হয়, এখন বলছে ক্ষতি হয়। যখন এরকম ক্ষতি দিয়ে দেবে, বিক্রয় মূল্য দিয়ে দেবে, ক্রয় মূল্য বার করতে হবে, তখন ক্রয় মূল্য বার করতে গেলে আমরা কি করব? ক্রয় মূল্য অর্থাৎ আমি সিপি এখানে লিখে দিলাম, কস্ট প্রাইস। এখানে বিক্রয় মূল্য কত বলেছে? ৮,১০০ টাকা। তাহলে আমরা নিচে ইন্টু উপরে ইন্টু 100 করব। আর কি বলেছে? 10% ক্ষতি হয়, তাহলে 100 থেকে আমরা 10 মাইনাস করব, মাইনাস করে নিচে লিখে দেবো 90। তাহলে আমরা এখানে কাটাকুটি করি, 9 নং 81, তাহলে কত টাকা হলো? ৯,০০০ টাকা। দ্রব্যটির ক্রয় মূল্য হয়ে যাবে ৯,০০০ টাকা। বোঝা গেল অঙ্কটা? পরের অঙ্কে চলে যাব। এই সেটের আগের অঙ্ক দুটি ছিল একদম বেসিক অঙ্ক একটা টাইপের, এবং সেকেন্ড টাইমটা এবার আমি বলবো সেকেন্ড টাইপটা কি বলবো। তো আজকের সেটের এটা থার্ড অঙ্ক। কি বলেছে? একটি দ্রব্য ৫,৫০০ টাকা ক্রয় করে 15% লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত? এতক্ষণ আমরা কিন্তু ক্রয় মূল্য বার করা শিখছিলাম, অর্থাৎ সিপি বার করা শিখছিলাম। এখন বলেছে বিক্রয় মূল্য কত। তো প্রথমে কি বলেছে যে ৫,০০০ টাকা ক্রয় করে, ৫,০০০ টাকায় ক্রয় করে। তাহলে আমরা এখানে আগে ৫,০০০ লিখে নেব, ইন্টু 100 করে দেবো, বাই, সরি আমি এখানে একটু ভুল করলাম, এখানে যেহেতু আমাদের বিক্রয় মূল্য চেয়েছে, তাই যে পার্সেন্টেজটা দিয়েছে, পার্সেন্টেজ যেটা দিয়েছে 15%, সেটা যোগ করে উপরে লিখব। এতক্ষণ আমরা যখন ক্রয় মূল্য বার করেছি তখন কিন্তু পার্সেন্টেজটা ক্যালকুলেট করে নিচে লিখেছি, কিন্তু যখন বিক্রয় মূল্য বার করতে দেবে তখন কিন্তু আমরা পার্সেন্টেজ বার করে উপরে লিখব। তো 15% লাভে বিক্রয় করা হয়েছে, তার লাভ হলে 100-র উপর 15% মানে 115 টাকা বাই 100 করে দেবো। তাহলে এখানে 115কে 5 দিয়ে গুণ করলে কত হয়? 5 5 25-এর 5, হাতে 2, 5 একে 5 আর 2 7, 5, ৫,৭৫০ টাকা। ৫,৭৫০ টাকা হলো দ্রব্যটির বিক্রয় মূল্য। আমরা তাহলে কি করলাম আর একবার বলে দিই। প্রথমে যে ক্রয় মূল্য ছিল সেটা লিখলাম, যেহেতু বিক্রয় মূল্য চেয়েছে তাই পার্সেন্টেজ ক্যালকুলেট করে উপরে লিখব এবং নিচে 100 করে দেবো। ক্রয় মূল্যের ক্ষেত্রে কি করব, এটা কিন্তু বিক্রয় মূল্য চেয়েছে, ক্রয় মূল্যের ক্ষেত্রে যে টাকাটা বলেছে টাকাটা লিখবো, ইন্টু 100 করে নিচে ক্যালকুলেট করে পার্সেন্টেজ লিখবো। এই ব্যাপারটা শুধু মাথায় রাখতে হবে। তো এইটা হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট নাম্বার 4, এই একই টাইপের অঙ্ক দিচ্ছি, মানে এই সেকেন্ড টাইপের 2 নম্বর অঙ্ক। এটা কি বলেছে? একটি দ্রব্য 4000 টাকায় ক্রয় করে 30% ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? 30% ক্ষতিতে বলেছে। তো আমাদের এখানে বলেছে ক্রয় মূল্য দিয়ে দিয়েছে যে 4000 টাকায় ক্রয় করেছে, 4000 টাকায় ক্রয় করেছে, তাই আমি এখানে 4000 লিখে দিলাম, 4000 টাকায় ক্রয় করেছে। এবার পার্সেন্টেজ ক্যালকুলেট করে উপরে লিখবো, কারণ বিক্রয় মূল্য চেয়েছে। 30% ক্ষতি বলেছে, তা 100-র উপর 30% ক্ষতি মানে কত টাকা? 70 টাকা বাই 100 করে দেবো, তাহলে কাটাকুটি করে নিই, 4 7 28, 2800 টাকা। আবার দেখো যদি এইসব মনে না থাকে সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, কি বলেছে 4000 টাকায় ক্রয় করে 30% ক্ষতি হয়, তাহলে 4000-এর ওপর আমরা 30% বার করে নিতে পারি। 4000-এর ওপর 30% কত হয়? 30 বাই 100 করে দিলাম, তাহলে কত হচ্ছে 3 4 12, 1200 টাকা। এবার আমাদের যে ক্রয় মূল্য করে বলেছে এখানে এত টাকা ক্ষতি হয়, টাকা ছিল 4000 টাকা, তার থেকে 1200 টাকা ক্ষতি হয়, 1200 টাকা ক্ষতি হয়, তাহলে আমাদের এখানে কত হবে? 2800 টাকা মাইনাস করে দিলাম। তোমরা যদি এইভাবে মনে না থাকে লজিক অনুযায়ী এভাবে করতে পারো, কিন্তু এভাবে যখন তোমরা করবে তখন ভীষণ ইজিলি অঙ্কটা হয়ে যাবে। চলে যাচ্ছি নেক্সট টাইপে। নেক্সট নাম্বার 5, এটা আবার আরেকটি টাইপের অঙ্ক। কি বলেছে? একটি দ্রব্য 360 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, দ্রব্যটি কত টাকায় বিক্রয় করলে 12% লাভ হবে? তো এক্ষেত্রে কিন্তু দুটো পার্সেন্টেজ দিয়েছে, একটা হচ্ছে বলেছে 360 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, আবার বলছে যে কত টাকায় বিক্রয় করলে 12% লাভ হবে, চেয়েছে কিন্তু বিক্রয় মূল্যই। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে যে টাকাটা বলে দিয়েছে প্রথম বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যটিকে আমি এখানে লিখে নিচ্ছি 360। এবার কি বলেছে? ক্ষতি হয়, কিন্তু আমাদের কি চেয়েছে? 12% লাভ করতে চেয়েছে। যেটা করতে চাইছে বিক্রেতা, যেটা চাইছে সেটা আমরা উপরে লিখব, 12% লাভ হয় বলেছে, তাহলে এখানে 12% লাভ মানে 112 টাকা। আর 360 টাকায় বিক্রয় করে 10% ক্ষতি হয় বলেছে, 10% ক্ষতি মানে কত? 90 টাকা, 100 থেকে 10 মাইনাস, তাহলে এখানে কাটাকুটি করে নিই, 4 4 দুগুণি 8, 4 একে 4, 4 একে 4, 448 টাকা। দ্রব্যটি 448 টাকায় বিক্রয় করলে 12% লাভ হবে। এই যে ব্যাপারটা, এর একটা সূত্র আছে। সূত্রটি কি? SP into 100 plus minus P by L by 100 plus minus P by L. এটার মধ্যে কি বোঝাতে চাইছে?
এসপি এখানে সেলিং প্রাইস যা ছিল বসিয়ে দিয়েছি, কিন্তু বিক্রেতা যা চাইছে, যত লাভ বা যত টাকা চাইছে সেটা আমরা সেই পার্সেন্টেজ উপরে লিখব এবং যেটা হয়ে গেছে সেটা নিচে লিখব। মানে 10% ক্ষতি হয়েছে, 10টা মাইনাস করে নিচে লিখব এবং প্লাস করে উপরে লিখব যেটা চাইছে। তাহলে বোঝা গেল তোমরা এভাবে, এটা মনে না থাকলেও তোমরা এভাবে করতে পারো। যা লাভ ক্ষতি করতে চাইছে সেটা উপরে লিখবে, যেটা লাভ ক্ষতি হয়ে গেছে সেটা নিচে লিখবে, লিখে ক্যালকুলেশন করে দিলেই ম্যাথ হয়ে গেল, অ্যান্সার হয়ে যাবে 448। এই টাইপসেরই আরেকটি অঙ্ক আমি দেখাবো। নেক্সট নাম্বার 6 কি বলেছে, একটি দ্রব্য 4800 টাকায় বিক্রয় করলে 20% ক্ষতি হয়, দ্রব্যটি কত টাকা বিক্রয় করলে 10% লাভ হতো। আগের অঙ্কটা ছিল সেম এই টাইপসেরই। তো আমরা এখানে অঙ্কটা ক্যালকুলেট করে নিই। তাহলে আমরা বলেই দিয়েছে যে 4800 টাকায় বিক্রয় করে, তাহলে আমরা প্রথমে 4800 টাকা এখানে লিখে নিলাম। তাহলে আমাদের নিচে যে পার্সেন্টেজ বলেছে সেটা আমরা উপরে লিখব, যা করতে চাইছে। বলেছে 10% লাভ হবে কত টাকায় বিক্রয় করলে, তাহলে উপরে লিখে নেবো 110, মানে দ্বিতীয় পার্সেন্টেজটা উপরে লিখব, প্রথম পার্সেন্টেজ নিচে লিখব। 20% ক্ষতি বলেছে, 100-র ওপর 20% ক্ষতি মানে 100 থেকে 20 মাইনাস হয়ে যাবে 80। তাহলে আমরা এখানে কাটাকুটি করি, 6 8 48, 60, তাহলে 6 11 66, 6600 টাকা। দ্রব্যটি যদি 6600 টাকায় বিক্রয় করা হয় তাহলে 10% লাভ হবে, 6600 হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট ম্যাথ দেখে নাও, এটা হচ্ছে এই সেটের 4 নম্বর টাইপ। এই টাইপের অঙ্ক কিন্তু ভীষণ পরীক্ষায় কমন, তো তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। এর আগের যে টাইপটা দিলাম সেটাও ভীষণ ইম্পর্টেন্ট। এই ধরনের টাইপের অঙ্ক একটা না একটা পরীক্ষায় থাকেই, লাভ ক্ষতি থেকে, প্রফিট অ্যান্ড লস থেকে। তো এটা কি বলেছে, 1 টাকা 21টি কলা বিক্রয় করলে 30% ক্ষতি হয়, একই কলা ক টাকায় কটি বিক্রি করলে 5% লাভ হবে। ক্ষতি হয় বলেছে, লাভ হবে, দুটো পার্সেন্টেজ বলেছে, কিন্তু এখানে কিন্তু বিক্রয় মূল্য চাইনি, এখানে কলার সংখ্যা চেয়েছে। তাহলে আমাদের কি বলেছে, 21টি কলা বিক্রয় করলে 30% ক্ষতি হয়। তো আমরা এখানে 21টি লিখে নিলাম, 21 লিখে নিলাম। এবার কি বলেছে যে 30% ক্ষতি হয়, এক্ষেত্রে কিন্তু আমরা আর নিচের পার্সেন্টেজটা উপরে লিখব না, এখানে প্রথমে যে পার্সেন্টেজ বলেছে সেটাই আমরা উপরে লিখব। তাহলে 30% ক্ষতি মানে কত, 100-র উপর 30 টাকা মাইনাস, তাহলে 70 টাকা। এবং বলেছে টাকায় কটি বিক্রয় করলে 5% লাভ হবে, 5% লাভ মানে কত, 100-র ওপর 5 টাকা, তার মানে 105 টাকা। এবার আমরা কাটাকুটি করব, 21 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে 14, তাহলে 14টি কলা টাকায় বিক্রয় করলে 5% লাভ হবে, 14 হয়ে যাবে রাইট অ্যান্সার। এই টাইপসেরই আর একটা ম্যাথও আমরা দেখে নেব। দেখো নেক্সট ম্যাথ কি বলেছে, নাম্বার 8, 1 টাকায় 12টি লজেন্স বিক্রয় করায় 20% ক্ষতি হয়, একই লজেন্স টাকায় কটি বিক্রয় করলে 20% লাভ হবে। এটাও আগের টাইপেরই অঙ্ক, ভীষণ কমন এই ধরনের অঙ্ক। তো একেবারে ক্যালকুলেশন করে নেবো ইজিলি, একদম 2 সেকেন্ডে হয়ে যাবে। কি বলেছে, 12টি লজেন্স, তাহলে আমরা এখানে প্রথমে 12 লিখব।
এবার 20% ক্ষতি বলেছে, 100-র ওপর 20% ক্ষতি মানে কত টাকা? 80 টাকা, 100 থেকে 20 মাইনাস। এবং বলেছে কত টাকা বিক্রয় করলে 20% লাভ হবে। 20% লাভ মানে 100-র ওপর যোগ 20, 120 টাকা। তাহলে আমরা এখানে কাটাকুটি করে নেব, কটা হলো? 8। তার মানে 8টি লজেন্স বিক্রয় করলে, টাকায় 8টি লজেন্স বিক্রয় করলে 20% লাভ হবে। আমাদের এই লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে ফার্স্ট পার্ট শেষ হলো। আমরা সেকেন্ড পার্টে আরও বিভিন্ন টাইপসের অঙ্ক নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রতিদিন দুপুর 3টেয় ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।